আমরা প্রবাসীরা এমনই না, এই তো কত জল্পনা কল্পনা, বাংলাদেশে যাব বাংলাদেশে যাব, আজ যাব তো কাল যাব, এই করতে করতেই আমাদের দিন পার হয়। আবার যখন ভাবি যে আজকে যাবই, ঠিক তখন আবার চলে আসি বাংলাদেশে। কিন্তু বাংলাদেশি প্রিয়জনদের মাঝে থাকতে থাকতে কখন যেন আবার ঘড়ির কাঁটা শেষ হয়ে যায়, আবার ফেরার পালা চলে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই তো সেদিন বাংলাদেশে আসছি, আর এখন কিন্তু অলরেডি যাবার পালা হয়ে আসছে। আর এখন হলো গিয়ে আবার ইউরোপের পথে পাড়ি জমানোরও পালা হয়ে গেছে। তবে সেটা আমার না, সেটা হলো গিয়ে স্বামী সোনার বাবার। এই তো আমরা প্রায় 2 মাস হলো দেশে আসলাম, তো আস্তে আস্তে কিন্তু যাবার ঘন্টা পেরিয়েই গেল। আসলে প্রবাস জীবন এমনই, আমাদের মতো যারা প্রবাসে আছেন তারাই কেবল বুঝতে পারবেন যে ফেরার কষ্টটা কতটা নিদারুণ হয়, যা কি আর বলবো। অল্প সময়ের মধ্যেই দেখা গেল দেশের সময়গুলো কিভাবে কেটে যায় সেটা কেবল একজন প্রবাসীই বুঝতে পারে, এছাড়া আর অন্য কেউ বুঝতে পারবে না। আমরা গত 2 মাস আগে দেশে আসছিলাম, তো এই 2 মাসের মধ্যে সবার সাথে সুখ দুঃখ হাসি কান্না ভাগাভাগি করা, এরপর হলো গিয়ে ঘুরতে যাওয়া, কত কি না হয়েছে যা কি আর বলবো। আর এর মাঝে এই যে দুটো মাস কিভাবে কেটে গেল যার ভাষায় প্রকাশ করার মতোই না। তো আজকে হলো গিয়ে সেটাই ফেরার পালা। তবে আমি যাব আরও কিছুদিন পরে। তো আজকে হলো গিয়ে স্বামী সোনার বাবা চলে গেল খুব সকাল সকালই, আর স্বামী সোনা তখনও ঘুম থেকে ওঠেনি। তো যখন আর কি বের হবে হবে তখন স্বামী সোনা ঘুম থেকে উঠছে। আর অলরেডি কিন্তু তখন স্বামী সোনার আব্বু রওনা দেওয়ার পালাও চলে আসছে। তখন স্বামী সোনা তার কোল থেকে নামতেই চাইছিল না, এমন একটা পরিবেশ তখন আর কি সৃষ্টি হয়েছিল যা কি আর বলবো। যদিও প্রিয়জন চলে যাওয়ার কষ্ট বা খারাপ লাগা কাজ করতেছিল, কিন্তু তারপরও স্বামী সোনার অবস্থা দেখে মোটামুটি আসলে নিজেকে সামলানোরই ট্রাই করলাম আমরা সবাই। স্বামী সোনার বাবা চলে যেতে দেখে আসলে আমার যাওয়ার কথাটাই বারবার মনে আসতেছিল। বাবা মা, ভাই বোন, শাশুড়ি সবাইকে ছেড়ে আসলে আমারও যেতে হবে, এরকম প্রবাস জীবন বেছে নিতে হবে। সেই কষ্টের কথা আসলে মনে হলেই কেমন জানি একটা খারাপ লাগা কাজ করে, যা কি আর বলবো। অনেক বছর পরে দেশে আসছি, ভাই বোন সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দে দিন কাটাবো। তো এই কারণেই আসলে আমারও ফেরা হলো না। তো এই কারণে স্বামী সোনার বাবা একাই গেল। আলহামদুলিল্লাহ আরও কিছুদিন থাকবো প্রিয়জনদের মাঝে, যদিও স্বামী সোনার বাবাকে এখনই বিদায় দিতে হলো আমাদের, তো কিছু করার নাই। আসলে আমরা সবাই প্রবাসী, যারা যারা প্রবাসে থাকি তারাই কেবল আসলে এই কষ্টটা আমরা বুঝবো, এছাড়া আসলে আর কেউ বুঝবো না। তো যাই হোক, স্বামী সোনার বাবা কিন্তু অলরেডি এয়ারপোর্টে পৌঁছে গিয়েছে। আর আজকে সকাল সকাল অনেক অনেক ভিড় ছিল এখানে, যা কি আর বলবো, আপনারা লাইনে দেখতেই পাবেন যে আসলে কতটা ভিড় ছিল এখানে। ভিতরে প্রবেশ করতেই প্রায় লেগে গিয়েছিল ঘন্টাখানেক সময়। আর এরপরে হলো গিয়ে বোর্ডিং পাস নিতেও সেখানেও সিরিয়াল। আজকে মনে হয় অনেক অনেক প্রবাসীরাই আসলে দেশ ছাড়তেছে, এ কারণেই এত এত ভিড় মনে হচ্ছে।
তো যাই হোক, আমরাও যেহেতু গিয়েছিলাম এয়ারপোর্টে, তো মোটামুটি আমি একটু ক্যাপচার করে নিলাম, আপনাদের সাথে একটু ভাগাভাগি করে নিলাম আসলে এয়ারপোর্টের সিনটা। আসলে আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে কতটা ভিড়। সামি সোনার বাবা কিন্তু একটু একটু করেই সামনে আগাচ্ছিল। এরপরে একটা সময় দেখা গেল তার টার্ন আসলো ভিতরে চলে যাওয়ার, আর তারপর সে আসলে ভিতরেই চলে গেল। আর তারপর আজকে দুপুরে ছিল তার ফ্লাইট। আলহামদুলিল্লাহ মোটামুটি সে ঠিকভাবেই সিট পেয়ে বসে গেছে। তো এখন হলো গিয়ে সহি সালামতে গিয়ে পৌঁছানোর পালা। তো সবাই সবার সাধ্য মতো দোয়া করবেন যেন তিনি সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারেন, আমাদের সবার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।